আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন যে টকবগে ফুটছে, কিন্তু বলতে পারবেন না যে এটা কি। আমি বলে দেবো এটা কি ফুটছে। এটা হচ্ছে গরুর ভুঁড়ি। অনেকে জায়গায় বলে গরুর বট, যাই বলেন না কেন আমরা বলি ভুঁড়ি। সেটা আমি কুটে হয়ে রাখি এবং যখন রান্না করি তখন আমি হলুদ দিয়ে ফুটাই নিই। তো আমি হলুদ দিয়ে ফুটানোর পর আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এতে আর কোনো গন্ধ থাকে না, ভুঁড়ির যে একটা গন্ধ আছে ওটা শেষ হয়ে যায়। আপনারা এভাবে ফুটিয়ে দেখবেন, হলুদ দিয়ে ফুটিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপর রান্না করবেন। আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, হলুদ দিয়ে আগে ধুয়ে করে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি, তারপর ঠান্ডা পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এর আগে অনেকবার ধোয়া হয়েছে, ফুটানো হয়েছে, তারপরও রান্নার আগে একবার এভাবে আমি অবশ্যই হলুদ দিয়ে ফুটিয়ে নিই। এখানে আমি আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ আর জিরা বাটা মিশানো একবারে নিয়ে নিলাম। এরপর তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। ভালো করে নাড়িয়ে চেড়ে কষাইতে হবে। মশলা যত কষাবো ততই ভুঁড়িটা মজাদার হবে। আর ভুঁড়ি পছন্দ করেন এমন কোনো মানুষ নেই। আসলে আগে অনেকেই খেতেন না, এখন হয়তো খুব কম মানুষ আছে যে ভুঁড়ি খায় না, কিন্তু ম্যাক্সিমাম মানুষ এখন ভুঁড়ি অনেক পছন্দ করে। আমার তো অনেক পছন্দ, আপনাদের কাছে কীরকম লাগে আমি জানি না। তা আমি আজকে এটা নারকেলের দুধ দিয়ে ভুনা করব। একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে এটাকে একটু ভালো করে কষাইয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে আবারও কষাবো, যেহেতু আমার মশলার পানিটা টেনে গেছে, আবার পানি দিয়ে আমি কষাই নেব মশলাটা। মশলা যতই কষানো হবে ভুঁড়ি ভুনাটাও তত মজা হবে। এবার আমি মশলাগুলো সব দিয়ে দেবো, গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আগে আমি বাটা মশলা দিয়ে দিয়েছি, ধনে জিরে গুঁড়া দিয়ে দেবো। এগুলো দিয়ে জিরে বাটা দিয়েছি, তারপর একটু ধনের গুঁড়োর সাথে একটু জিরে গুঁড়ো মিক্সড করা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। এবার আমি ভুঁড়িগুলো তার মধ্যে দিয়ে দিলাম। ভুঁড়িগুলো দিয়ে সুন্দর করে কষাইতে হবে। তা আমি নারকেলের দুধ দিয়ে ভুঁড়িটা ভুনা করব, এতে কিন্তু ভুঁড়ির মজাটা দ্বিগুণ হয়ে যায়। আপনারা নারকেলের দুধ দিয়ে যারা না খেয়েছেন একবার খেয়ে দেখবেন, অনেক মজার হয়। তাই পোড়া পোড়া হয়ে মশলাটা যখন লেগে আসতেছে, দেখতেই পাচ্ছেন যে আমার কষানোটা হয়ে গেছে। আমার নারকেলের দুধটা আমি বোতলে ফ্রিজে রাখছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এই যে এটা দিয়েই আমি এখন একবার কষিয়ে নেব সুন্দর করে। শুধু নারকেলের দুধটা, পানি দেবো না, এখন আমি এইভাবে একবার কষিয়ে নেব নারকেলের দুধটা দিয়ে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে। এটা আমি একদম শুকনো শুকনো করব, আমি কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে, দেখেন একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমি একটু তেজপাতা সালেলাচ দিয়ে দিয়েছিলাম। এই যে একদম তেল ছেড়ে দিয়েছে, সুন্দর মতো কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পানি দিয়ে দেবো। নারকেলের দুধ দিয়ে কষানোর পরেই কিন্তু পানি দেবো। নারকেলের দুধ যখন দিয়েছি তখন বাড়তি কোনো পানি দেইনি। নারকেলের দুধটা দিয়ে একবার কষিয়ে তারপর পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। নারকেলের দুধ দিয়ে আমরা এভাবে ভুঁড়ি খাই। আপনারা যদি না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখবেন, অনেক মজার হয়। কোনো মানে ভুঁড়ির যে একটা অন্যরকম একটা সেন্ট থাকে ওইটা থাকে না, একটা সুন্দর ফ্লেভার আসে এবং খেতেও অনেক মজা হয়। এবার আমি এটাকে রান্না করে নেব। তা আমি প্রেশার কুকারে দেবো, নাহলে বটটা সেদ্ধ হইতে অনেক সময় লাগবে গরুর গরুটা। তাই আমি প্রেশার কুকারে দিয়ে দেখেন ভুনা করে নিয়েছি। একদম শুকনো শুকনো করে নিতে হবে। এর সেই শুকনো শুকনো ভাজা ভাজা করে অনেকে পছন্দ করে, তারা আবার দেখা যায় ফ্রাই প্যানে আপনারা ভেজে খেতে পারেন। আর এর ভিতরে একটু শুকনো গুঁড়া দিয়ে দেবো, জিরার গুঁড়া, ভাজা গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দেবো, তাতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। বড়িটা কত সুন্দর হয়েছে দেখেন, একদম মানে গামাখা গামাখা শুকনো শুকনো। এতে কিন্তু কোনো ঝোল টোল আমি রাখিনি। এভাবে আমরা শুকনো শুকনো বোনা বোনা খাই। আবার এটাকে অনেকে ভেজেও খেতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।